প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমরা সেই রেজাল্ট হাতে পেয়েছো। তোমাদের রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালেও তিনটে গুরুত্বপূর্ণ এমন প্রশ্ন রয়েছে যে প্রশ্ন তোমাদের সকলকে তাড়া করছে। সেই গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্নের উত্তর কি রয়েছে, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম সেমিস্টার রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে তোমাদের মনের ভেতরে সবার আগে যে প্রশ্নটা জেগে উঠেছে যে তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই রেজাল্ট তুমি দেখেছো, তুমি এক্সামে ধরে নাও পাসও করেছো, তোমাদের ফাইনাল রেজাল্ট কিউ লেখা রয়েছে। তার পরবর্তীকালেও তোমাদের মনের ভেতরে প্রশ্ন যেটা সৃষ্টি হচ্ছে যে স্যার, আমি প্রথম সেমিস্টার এক্সামে পাস করেছি, তবুও আমার মনের ভেতরে যে প্রশ্নটা রয়ে যাচ্ছে যে স্যার, আমি প্রথম সেমিস্টার এক্সামে, হ্যাঁ, প্রথম সেমিস্টার এক্সামে কত পার্সেন্ট নম্বর পেয়েছি, এই প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্টের মনের ভেতরে রয়েছে। সেই প্রশ্ন নিয়ে যেমন তোমাদের সঙ্গে আজকে আলোচনা করতে চলেছি, তেমনই দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রয়েছে, বিভিন্ন স্টুডেন্ট তারা এক্সামের রেজাল্ট হাতে পেয়েছে, এক্সামের রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে তারা দেখেছে হয়তো তাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, বা কোনো কোনো স্টুডেন্ট এমন রয়েছে যাদের এক্সামের ক্ষেত্রে যে রেজাল্ট এসেছে সেই রেজাল্টে দেখা যাচ্ছে তারা কোয়ালিফাই করেনি, কোনো একটা সাবজেক্টে বা দুটো সাবজেক্টে দেখা গেছে তারা ব্যাক পেয়েছে। তারা এক্সামে ব্যাক পাওয়ার পরবর্তীকালে রিভিউ করবে, রিভিউ করার প্রসেস কি রয়েছে বা রিভিউ কখন তারা করতে পারবে এ বিষয়ে যেমন তোমাদের সামনে আমি আলোচনা করতে চলেছি, তেমনই তৃতীয় গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন রয়েছে। এক্সাম দিয়েছো, রেজাল্ট হাতে পেয়েছো, শতকরা পার্সেন্টেজ নম্বর কত রয়েছে সেটা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমরা জেনে যাচ্ছ। তার পরবর্তীকালেও প্রশ্ন রয়ে যাচ্ছে যে স্যার, আমি যে এক্সামের রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করব, তো স্কলারশিপের জন্য শতকরা কত নম্বরের প্রয়োজন বা আমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই কখন করতে পারবো, এ বিষয়ে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরতে এসেছি। তাই বলবো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে, যাদের প্রথম সেমিস্টার রেজাল্ট পাবলিশ হয়েছে, তাদের প্রত্যেকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো। তো সবার আগে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সবার মনের ভেতরে রয়েছে, হ্যাঁ, প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট হাতে পেয়েছে, রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে তারা দেখতে পাচ্ছে ফাইনাল রেজাল্টে কিউ অর্থাৎ কোয়ালিফাইড লেখা আছে, সে পাস করেছে, কিন্তু সে বুঝতে পারছে না শতকরা সে কত নম্বর পেয়েছে। আজকে তোমাদের সামনে আমি তুলে ধরতে চলেছি SGPA দিয়ে তোমাদের শতকরা নম্বর বার করব কিভাবে, সেটা আজকে তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাবে রেজাল্টের মধ্যে এক জায়গায় লেখা রয়েছে মেজরে SGPA, আর এক জায়গায় লেখা রয়েছে অল SGPA। তোমাকে মনে রাখতে হবে তোমাদের যে অল যেটা রয়েছে সেই অল এ SGPA, এই নম্বরটা কত রয়েছে সেটা মনে রাখার প্রয়োজন। তারপর সেখান থেকে সরাসরি তোমরা তোমাদের শতকরা নম্বর কত রয়েছে সেটা বার করতে পারবে। আমি তোমাদের সামনে একটা উদাহরণ তুলে ধরছি। ধরো না তুমি এসজিপিএ, হ্যাঁ, তুমি কোন একটা সাবজেক্টের ক্ষেত্রে এসজিপিএ যে নাম্বারটা রয়েছে, অলের ক্ষেত্রে যে নাম্বারটা রয়েছে, এটা মনে রাখবে, অলে তোমার এসজিপিএ রয়েছে 8.00, এসজিপিএ 8.00। এখান থেকে তুমি শতকরা নম্বর কিভাবে বার করবে সেটা ফাইনালি তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। মনে রাখবে, এসজিপিএ যে নম্বরটা রয়েছে সেই নম্বরটার সঙ্গে তোমাকে 10 দিয়ে মাল্টিপল করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে 10 দিয়ে, এবং তার পরবর্তীকালে -5.0 করতে হবে। অর্থাৎ ধরো না সাপোজ কোন একটা স্টুডেন্ট সে এসজিপিএ নম্বর রয়েছে 8, 8.00 পেয়েছে সে, তাকে 10 দিয়ে গুণ করবে এবং তার পরবর্তীকালে সে -5 বা 5.0 করবে। সাপোজ ধরো নাও এখানে 8.00 রয়েছে, তাকে 10 দিয়ে যদি গুণ করা হয় তাহলে সেখানে হয় তোমার 80, 80-র সঙ্গে -5.0 করলে হয় এখানে 75%। অর্থাৎ সেই স্টুডেন্টটা প্রথম সেমিস্টার রেজাল্টে 75% নম্বর পেয়েছে। একটা অন্য আর এক রকম উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরো না কোনো স্টুডেন্ট তার এসজিপিএ নাম্বার রয়েছে 8.60, সে পেয়েছে 8.60, তাহলে তাকে কি করতে হবে? 8.60কে 10 দিয়ে গুণ করতে হবে এবং তারপর -5 করতে হবে। 8.60কে 10 দিয়ে গুণ করা হয় 86 এবং তার থেকে যদি 5 বিয়োগ করা হয় তাহলে সেখানে হয়ে যাচ্ছে 81%। অর্থাৎ সেই স্টুডেন্টটা তার এক্সামে যে রেজাল্ট পেয়েছে সেই রেজাল্টে সে 81% নম্বর পেয়েছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা প্রত্যেক স্টুডেন্ট আমাকে জানিয়েছে, কোনো স্টুডেন্ট এক্সামে কোয়ালিফাই করে গেছে, আদারওয়াইজ কোনো স্টুডেন্ট এমনও রয়েছে কোনো একটা বা দুটো সাবজেক্টে তার সাপ্লি এসে গেছে, সে কি করবে? যদি জানতে চাও তাহলে তোমাদের বলে দিই, তোমরা এক্সামের যে রেজাল্ট হাতে পেয়েছো সেই নম্বরে যদি সন্তুষ্ট না হও তোমরা কিন্তু রিভিউ করতে দিতে পারো। প্রত্যেক স্টুডেন্ট পারে, যে এক্সামে কোয়ালিফাই করে গেছে বা যে কোয়ালিফাই করেনি, প্রত্যেক স্টুডেন্টের রিভিউ করার অধিকার রয়েছে। তোমরা তোমাদের এক্সামের যে রিভিউ করার জন্য নির্দিষ্ট ফর্ম রয়েছে সেই ফর্মের মাধ্যমে তোমরা রিভিউয়ের ফর্ম ফিল আপ করতে পারো এবং তার পরবর্তীকালে তোমরা রিভিউ করতে দিতে পারো। কিন্তু মনে রাখতে হবে, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার রেজাল্ট পাবলিশ করলেও রিভিউ করার যে ডেট রয়েছে সেই ডেট এখন নির্ধারণ হয়নি। যদি মনে হয় তুমি রিভিউ করতে চাও, যদি মনে হয় তোমার আশানুরূপ রেজাল্ট তুমি পাওনি বা আশানুরূপ নম্বর তুমি পাওনি, তুমি রিভিউ করতে দিতে চাও, তাহলে বলবো একটু ওয়েট করতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে খুব শীঘ্রই তোমাদেরকে নোটিশ দেওয়া হবে বা জানানো হবে রিভিউয়ের প্রপার ডেট কি রয়েছে। নির্দিষ্ট ডেট যেটা জানানো হবে সেই ডেটের পরবর্তীকালে তোমরা তোমাদের কলেজের সঙ্গে যোগাযোগ করে তোমাদের সেই রিভিউ ফর্মটা কমপ্লিট করে রিভিউ প্রসেসটা কমপ্লিট করতে পারো এবং তার পরবর্তীকালে তোমাদের যে রেজাল্ট পেয়েছো, রেজাল্টে যে নম্বর রয়েছে সেই নম্বরটা যদি পরবর্তীকালে বাড়ে সেই হিসেবে তোমরা নতুন রেজাল্ট হাতে পেয়ে যাবে। এবং শেষ যে গুরুত্বপূর্ণ কথাটা বলার প্রয়োজন, হ্যাঁ, 3 নম্বর গুরুত্বপূর্ণ কথা, তোমরা প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট হাতে পেয়েছো, তোমরা স্কলারশিপ করতে চাও, কিন্তু মনে রাখতে হবে স্কলারশিপের জন্য অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার কত শতাংশ নম্বরের প্রয়োজন রয়েছে, আমাকে কি 60% নাম্বার পেতেই হবে বা 60%-এর কম নম্বর পেলে কি আমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবো না? এই কথাটা পরের বিষয়, তার আগে যেটা জানার দরকার, তোমরা প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট হাতে পেয়েছো, এখনও তোমাকে অপেক্ষা করতে হবে। যদি তোমার মনে হয় যে তুমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে অবশ্যই এখন ওয়েট করো। তোমাদের প্রথম সেমিস্টারের যে রেজাল্ট হাতে পেয়েছো তার পরবর্তীকালে তোমাদের দ্বিতীয় সেমিস্টার রেজাল্টও হাতে পেতে হবে। দুটো সেমিস্টার রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে তোমরা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যে কথাটা মনে রাখতে হবে তোমাদের, যে অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছে যে স্যার আমি কি 60% না পেলে বিবেকানন্দর জন্য অ্যাপ্লাই করতে পারবো না? তোমাদের বলে দিই, প্রথম সেমিস্টারের রেজাল্ট এবং দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট দুটো রেজাল্ট মেলানোর পরবর্তীকালে একসঙ্গে দেখা হবে 60%, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের একসঙ্গে 60% নাম্বার হলেই কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমাকে ওয়েট করতে হবে এখনও দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের জন্য। দুটো সেমিস্টার রেজাল্ট তুমি কমপ্লিট পাবে, তার পরবর্তীকালে তোমরা যে কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নয়, আরও অন্যান্য স্কলারশিপ রয়েছে, যে স্কলারশিপরা 50% নম্বরেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। 50% নম্বর বা অনেক ক্ষেত্রে দেখা যায় 40% নাম্বার পাওয়া পরবর্তীকালেও বিভিন্ন স্টুডেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে তার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা জানা প্রয়োজন, তোমাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার দুটো রেজাল্ট একসঙ্গে পাওয়ার পরবর্তীকালে তোমরা তোমাদের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের সামনে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরলাম। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরলাম, রেজাল্টে পাস করার পরবর্তীকালেও শতকরা নাম্বার কত রয়েছে, অর্থাৎ SGP এর মাধ্যমে তোমাদের শতকরা নাম্বার কিভাবে তোমরা বার করছো। অনেক স্টুডেন্ট রয়েছে যারা তাদের রেজাল্টে সন্তুষ্ট নয়, তারা রিভিউ করতে চায়। রিভিউ করার জন্য একটু ওয়েট করতে হবে, সে বিষয়ে যেমন তোমাদের আমি জানিয়ে দিলাম, ইউনিভার্সিটি বলে দেবে নির্দিষ্ট ডেট, সেই ডেটের পরবর্তীকালে তোমরা তোমাদের রিভিউয়ের জন্য ফর্ম ফিল আপ করতে পারো। এবং তৃতীয় গুরুত্বপূর্ণ কথা, স্কলারশিপ তোমরা চাইছো, কিন্তু স্কলারশিপের জন্য তোমাদের ওয়েট করতে হবে দুটো সেমিস্টার রেজাল্টের। দুটো সেমিস্টার রেজাল্ট একসঙ্গে পাওয়ার পরবর্তীকালে তোমরা তোমাদের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি কাজের মনে হয় অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিতে একদম ভুলো না, এবং তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। অনেক পরিশ্রম করে তবে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, তাই একটি লাইক অবশ্যই তোমাদের কাছ থেকে কামনা করি। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।